আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তা আমাদের বাড়ির পাশে আমাকে এখানে মাজারে মহফিল হইতে আছে। মহফিলে এই যে দোকান বইছে অনেক, তাই দোকানে আইছি আমাকে ফ্যামিলির সবাই। এই জন্য আছে দুই বাগনি, এই দুলাভাই, এদিকে আমার মা, বোন, আমার হাজবেন্ড, আমার মেয়ে। অনেক দোকান উঠছে এই যে আশেপাশে। এই যে আমার মেয়ে। তো চলো ওদিকে যাই।
আমরা দেখতেছি
জিলাপি বাঁচতে আসছে।
দোয়া করি তারা সামনে আসবে, তারা যদি ভালো কাজ করে, আল্লাহ যেন তাদেরকে সেই সুবুদ্ধি দেয়।
এই যে আমার মেয়ে আর আমার বাজবউ।
এটা মানুষের ভিতরে যেহেতু
যাবো স্যার সিজনটি
হুম,
আপনারা যারা দলদারি করেন, আপনারা মনে করেন না যে আপনারাই সব, আপনি মানুষকে সম্মান করেন।
সরি কালকে।
বিএনপির নেতা তারেক রহমান কয় কি করতে, মানুষের কাছে যান, মানুষের সঙ্গে মেশেন, মানুষকে ভালোবাসে। আর আমরা তো হেরা গুরু ভালো হইবি, ভালো হইবে না।
তো আমাদের সবাই চলে আসছি এই যে মাজারে।
আর জামাত আল্লাহ তো আমাকে পছন্দই হয় না, হেরা বাংলার জন্য দাবাদাবি, তবে আল্লাহ তাই বাংলাদেশ দিলাম, যেহেতু আজ পর্যন্ত ভাঙ্গে কোনো জায়গায় করতে পারে না।
এই যে এখানে মাজার, ওই যে আমি মাজারটা দেখাবো অনেক। এখানে রান্না বান্না চলছে, মহিষ জবাই দিছে, মহিষ রান্না হবে।
কারণ এই বাংলাদেশে এত মুসলমান কে করতে জানেন? এই বাংলাদেশের চারজন আল্লাহর ওলি চারদিক থেকে ইসলাম প্রচার করছে, যার জন্য এই দেশ সকল ছিল হিন্দু। এইখানে শাহজালাল করছে সিলেট, সিলেটের আগে সাবেক নাম শ্রীহট্ট।
আমার ভিডিও করলে কিছু কয় আউ যে মাজারে যাই।
আপনার মাকদুম আলাইহিস সালাম করছে রাজশাহীতে, খাজা খানজাহান আলী করছে সেই যশোর বারো বাজার হইতে স্টার্ট করছে, না না যশোর বারো বারো বাজার হইতে স্টার্ট করছে, সে মোগল সম্রাটের সেনাপতি ছিল, সে বারো বাজার হইতে স্টার্ট করছে।
এসে মাজার, মাজারে এসেছি।
এবং আপনার এখানে যারা যশোরের লোক থাকলে আপনারা জানেন না, যশোরে একজন রাজ একজন রাজা রাজধানী ছিল, সেইখান থেকে সে স্টার্ট করতে করতে আসছে বাগেরহাট পর্যন্ত।
এই যে ভিতরে কবর,
সে কিন্তু সবচেয়ে বাংলার সবচেয়ে বেশি সেবা করছে মানব সেবা, ছেলে খানজাহান। সে যতটুকু পথ সামনে আগাইছে ততটুকু রাস্তা করছে, সে যতটুকু পথ আগাইছে সে একটা পুষ্করিণী আছে পানি খাওয়ার জন্য, পুকুরের পানি খাওয়ার জন্য, তার সঙ্গে চুয়ান্নটা ডেকে থাকতো।
এই যে
যে ওই যে মসজিদ গুলো দেন তার কিন্তু পাথর ভাঙা লাগে, যে এই সময় কোনো বেশি বুঝি লাগে না। তার সঙ্গে বাইশ হাজার বাইশ হাজার সেনাবাহিনী ছিল এবং আরো তার সঙ্গে দিনের দিন আশেকান মুরিদ ভক্ত বাড়ছে, আর সে আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছে।
এই যে মাজারের চারপাশ।
তারপরে কিন্তু মুসলমানের বেশি, কিন্তু এই যে আর মুসলমান ওই ফিলিস্তিন, সিরিয়া, ওই লেবানন, ইয়ামেন কি পরিমাণ মার খেয়েছে আছে। যে মুসলমানের খালিদ বিন ওয়ালিদ যখন রোম সাম্রাজ্য যুদ্ধ করতে যায়, তখন সামনে তাদের নদীটা যে নদী, মুসলমানের কোনো নৌ নৌবহর ছিল না যে পার হয়ে যাবে।
আচ্ছা মা আসো।
তো বেশ কিছুদিন সৈন্যবাহিনী নদীর এপারে রয়েছে। কেন আস্তে আস্তে দেখতে আসে খালিদ বিন ওয়ালিদ যে এই যে দীর্ঘদিন থাকার পর সৈন্যদের মধ্যে মনোবল ভেঙে যেতে আছে। একদিন সকালবেলা ফজরের আজানের পর নামাজ পড়ার পর সে একটি জ্বালাময়ী বক্তৃতা দিল যে আমি আজকে ওই নদী পার হয়ে ওপার যাবো, যদি তোমরা কেউ যাওয়ার ইচ্ছে থাকে তা আমার সঙ্গে যাইতে পারো। তখন আমাদের মুসলমানের দশ হাজার সৈন্য, আর ওই দেশে রোম সাম্রাজ্যের তিন তিন লক্ষ সৈন্য। তখন তখন দেখলে খাতুন সে রুস্তম কয় যে এই দানব আসতে আছে, দানব আসতে আছে কইয়া ওইখানে রণবঙ্গে সকলে পালাই যায়। সেই আমাদের কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই কলেমা আজকের আমাদের পাওয়া।
এই যে ফুচকা,
না, ও সামনে দিয়ে লইবে, সামনে দিয়া।
তাই না?
কত করে এগুলো? কয়টা?
দশ পিস,
পঞ্চাশ টাকা।
দশ পিস পঞ্চাশ টাকা।
তিরিশটা বানাইয়া দেন, বাসায় নিয়ে খাইবেন, সব আলাদা আলাদা দিয়ে দেন,
মানে মশলা আলাদা দিয়ে দেন, ফুচকা আলাদা দিয়ে দেন।
আমি বুঝতে পারছি, পার্সেল বাসা যেয়ে খাইবেন তো?
বাসায় নিয়ে খাইবেন।
দাঁড়ান, আমার পানির বালতি ডাইলে আটটা দিয়ে।
আমি মুড়ি খাবো।
হ্যাঁ, এই পুরি লইতেস তো, মুড়ি খাইব, মুড়ি খাবা, মুড়ি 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 খাইবে না তো দশটা মুড়ি দেন, আচ্ছা দশটা মুড়ি দেন, দশ টাকা মুড়ি বানাই দেন।
মুড়ি না, মুড়ি। ওই স্বর্ণ কই? ওই স্বর্ণ হারাই।
ওই যখনই আস্তে আস্তে আর ফুচকা কিনে আইবেন তো খালুয়ার।
ছালে একা তোর মামির দাদির নাম ছালে।
আমরা বাসায় চলে এসেছি। আর এই যে ওরা আসতেছে, কে কে এসে
বাবা ফিরে
ফুচকা খাবা?
আরে ভিডিও করে।
ফুচকা খাবা না সোনাবু? ফুচকা খাবা না?
এই যে ফুচকা আনছে, আর এটি বানাইয়া খাবো বাসায় বইয়া।
এই বাঙ্গাটা পাইছি আমি, বাঙ্গা।
দেখি খাই, মজা আছে। হ্যাঁ,
ওই যে কি
ওই ডাল আলু ভর্তা।
এই ভর্তা। এই
আমার ভুল ভাবে, আমার ভুল ফুচকা খাবে।
ও রানা চম্পা ভিডিও করে।
আমার বউ হুচকা খাবে।
ওই আলাক তো
আমার নাতি মোহে, আমার সোনাপুর মোহে আর না হুচকা।
ওই ওই পুরো রূপ ভাঙছে।
খাইতেছে না, খাইতেছে।
এটার মধ্যে দিয়ে ঠিক
এই যে আমার মেয়ে খালি এই যে এটা ওটা খাইতেই তাই, যে জামাই ফুল খাইতে আসছে।
সেটা বসা মাইয়া, এটা বসা মাইয়া, এই লে খাই বসা মাইয়া, কামাইয়া সারো তারপরে কামাই দিছে, হাতে ছাড়া কামাই দিছে।
সবাই ফুচকা খাইবো আর রোজা খাইবো যাইয়া, এই যে ফুল, ও জামাই ফুল খাইবো।
মোরে খাবার আগে ওষুধ করা দে।
তা চিনিলাম দেখা তো মাইয়া, ও বড় মাইয়া তো আর চিনি খেলে ভাত খাবি না?
ওই আর খিচুড়ি জুইও খাইতে পারবো, মায়ও খাইতে পারবো, মরিচ দি নাই মোরও।
এখন ফুচকা বানানি চলতেছে।
না কি ধরো কি
কিনে লই এসে
তিন তিন ছয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ উনত্রিশ টাকা।
মার নানে হইতে পারে একটু পরে ওইটা দে, ওইটা সাদা। এই একটা, এই একটা।
তাহলে বেশি দাও আর দিন না দেবো। খিচুড়ি আন বাগায় দেবো। এই যে আমাদের ফুচকা বানানো শেষ, এখন খাইবো।
আগে ধর, নে ধর এই দুই পিস। এই মিম মিম লাও,
আর সবাই দিতে আছে বাক্য যা
এই আলিফ লাও, আফার নেন।
তুমি খাবা, তুমি খাবা,
এনিবা এই
আহা, একটা মারে দে,
ওই ফোন এখানে।
তুমি খাবা ফুচকা।
এই তোর মার দে।
ফুচকা খাইবে কে? এটা ফুচকা খাইবে কে?
দাও গা দাও।
এটা কেডা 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 ফুচকা খাইবে কেডা? কেডা ফুচকা
আলিফ আইয়েছি না,
এই যে সুমা ডিব্বাস জানে খায় খায় সুম্মাই খায়, সুমা ডিব্বা একটা।
খাইবে কেডা? কেডা ফুচকা খাইবে কেডা? ফুচকা খাইবে কেডা?
আল্লাহ, এটা কি?
আলিফ নে, দা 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 দা।
না ধরো না, ধরো না, ধরো না, না না না, বউ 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 কথা
সামনে আমার হাজার আছে।
এইখানে ডাক দিয়েছে, এইখানে ডাক দাও।
তুমি পুরো হাতে দেখো।
এই ইয়াসিন, ইয়াসিন রে, ইয়াসিন ডাকে ডাকে,
এ মুদিরে পাইনি দাও। পর দিকে দিকে।
জুই ডাকে, জুই ডাকে।
শালারে দেও।
পোক্কা খাইবে কেডা? পোক্কা, পোক্কা খাইবে কেডা?
এই দুইটা শাইলাস
পোক্কা।
তা জল নিবি না?
আর কেরা নয়নের দুইটা দিয়ে, এই দুইটা তো নয় মামার দিয়ে।
দিন
বাবা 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 বাবা
আমার
বাবা বাবা বাবা
ওকে টাঙ্গা দিয়ে দিন।
আর কেটা আছে?
বাবা।
আর কেডা বাকি আছে?
নানি তো খাবে না।
আর কেটা সবারই দিছি দুইটা দুইটা।
আব্বাই দিছো?
মামি কোথা দিছো? মামি কোথা? ভাই কোথা দিছি?
এখানে মোর
তুমি খাওয়া, আমি খাবো।
এখন আছে তুই আর মোর, সবাই দুইটা করে।
কেমন লাগে? লাগে আখি মিম কেমন লাগে? মজা। আলিফ কেমন লাগে?
মজা। কি টক দে মতো রে, টক দে মু আমার তো আমি দি।
আমার মা মাম্মু খাইছে সবাই? না।
আমার মায়ের জন্য খিচুড়ি রান্না করছি, তার মায়ের মুখে গা হয়েছে, তার জন্য তরকারি খাইতে পারে না। তার পোলাও চাল দিয়া গাজর, মুগ ডাল, টমেটো দিয়া রান্না করছি।
সেই ইয়া গোড়া দিয়া ওটা নামাই নামাও, নামাইয়া নামা।
তাই আজকে ভিডিওটা এতটুকু ছিল।
মায়ের জন্য খিচুড়ি রান্না করতেছি।
যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করে দেবেন, আর সবাই ভালো থাকবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন।